Narsingdi জেলার ভাইরাল দড়িনবীপুর নাগরিয়াকান্দি বিনোদন কেন্দ্র এখন নরসিংদীবাসীর কাছে একদম পরিচিত একটা জায়গা। তবে শুধুমাত্র নরসিংদীবাসী না, সারা Bangladesh এর মানুষ এখন এখানে ছুটে আসে বিনোদনের জন্য। বিনোদনের জন্য এখানে যেমন বিভিন্ন ধরনের পার্ক গড়ে উঠেছে, তার পাশাপাশি কিন্তু মুখরোচক খাবারের জন্য রয়েছে বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট।
আমরা নাগরিয়াকান্দি দড়িনবীপুর বিনোদন কেন্দ্রে আসলে যে মুখরোচক খাবারগুলো ট্রাই করি আজকে সেগুলো আপনাদের মাঝে তুলে ধরবো।
এই বিনোদন কেন্দ্র জমজমাট হওয়ার আগে থেকে যে খাবারটা আমরা রেগুলার খেতাম সেটা হলো চাপটি। আর এই চাপটি ঘরের নাম হলো ঝুমা এবং দাদিনানি চাপটি। এখানে আপনারা আসলে মাত্র 30 টাকা থেকে চাপটি ট্রাই করতে পারবেন। তার পাশাপাশি পেয়ে যাবেন 8 ধরনের ভর্তা। বাই the way, এই চাপটিটা কিন্তু আমি খাচ্ছি দীর্ঘ 4 বছর যাবৎ। এটার প্রাইস চেঞ্জ হয়েছে কিন্তু টেস্টের কোনো চেঞ্জ হয়নি। এখন আমরা চলে এসেছি ক্যাফে তান্দুরে। ক্যাফে তান্দুর নিয়ে খুব সুন্দর একটা ঘটনা আছে, সেটা হলো আমাদের পেজের প্রথম যে ফুড নিয়ে যে ভিডিওটা, সেটা হলো আমাদের ক্যাফে তান্দুরের খাবার নিয়ে করা। ক্যাফে তান্দুরে অনেক কিছু পাওয়া গেল, এখানকার সব থেকে বেশি আমাদের কাছে ভালো লাগে দই চিড়া। দই চিড়া আপনারা পেয়ে যাবেন মাত্র 80 টাকা, আর স্পেশালটা পেয়ে যাবেন 120 টাকা। আর এই দই চিড়াটা কিন্তু এই গরমে মাস্ট have একটা আইটেম।
আমরা এই বিনোদন কেন্দ্রের মধ্যে আসলে যেই খাবারটা সবচেয়ে বেশি খেয়ে থাকি সেটা হচ্ছে রাসেল মামার পুরি, মাত্র 3 টাকা পিস। আর পুরীর স্পেশালিটি হচ্ছে তার সালাদটা কিন্তু খুবই টেস্ট। এই যে রাসেল মামার যে আলু পুরিগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু মাত্র 3 টাকা পিস। প্রায় 4-5 বছর ধরেই কিন্তু আমি আর নিশাত এখানে খাচ্ছি। সবচেয়ে মজা হচ্ছে মামার স্পেশাল সালাদ। এই জাল জাল সালাদ দিয়ে যখন আপনি পুরিটা খাবেন, আলু পুরিটা, তখন মনে হবে মুখের মধ্যে ব্লাস্ট হচ্ছে। আমরা এখন দাঁড়িয়ে আছি মাটির মধ্যে, একটা মনে হাতে দাও আর এখানে রাখো। আর মাটির মধ্যে আসলে কিন্তু আমরা সবসময় রং চাটা ট্রাই করি। মাটির এইখানে আসলে ওয়েদারটা আমাদের কাছে সবচেয়ে ভালো লাগে।
মাটিতে শুধু বিভিন্ন ফ্লেভারের চা না, এখানে আসলেও কিন্তু এখন বিভিন্ন ধরনের মুখরোচক খাবার পেয়ে যাবেন। তার পাশাপাশি পেয়ে যাবেন এই ময়না পাখিটাকে।
আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যারা আমাদের আজকের ভিডিওটা দেখবেন, আমরা যে ফুডগুলো ট্রাই করেছি আপনারা এই এরিয়াতে আসলে দড়িনবীপুর নাগরিয়াকান্দি বিনোদন কেন্দ্রে আসলে চেষ্টা করবেন এই ফুডগুলো ট্রাই করতে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে রাসেল মামার যে মধ্যে ব্লাস্ট হচ্ছে,
আমরা এখন দাঁড়িয়ে আছি মাটির মধ্যে। আমরা এখন দাঁড়িয়ে আছি মাটির মধ্যে। আর মাটির মধ্যে আসলে কিন্তু আমরা সবসময় রং চাটা ট্রাই করি। মাটির এখানে আসলে ওয়েদারটা আমাদের কাছে সবচেয়ে ভালো লাগে। এখানে আসলে কিন্তু মানে আমরা যারা আসি না কেন সবাই মিলে কিন্তু রং চাটা আমরা এখানে যারা আসি না কেন সবাই মিলে কিন্তু এখানে রং চাটা ট্রাই করি। আপনারা কিন্তু এখানে আসতে পারেন। আর মেন কথা হচ্ছে এখানে ওয়েদারটা প্রেমে পড়ে যাবেন যদি আসেন। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। যারা আমাদের আজকে ভিডিওটা দেখবেন, আমরা যে ফুডগুলো ট্রাই করেছি আপনারা এই এরিয়াতে আসলে দড়িনবীপুর নাগরিয়াকান্দি বিনোদন কেন্দ্রে আসলে।
চেষ্টা করবেন এই ফুডগুলো ট্রাই করতে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।